ওদের দ্বিতীয় খেলা আমরা শুরু করবো।
Bhaskar one is to one Palash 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 one is to one Palash Palash Palash. ও ও ভালো ব্যাক ভলি ছিল পলাশ। ও ভালো, ওয়াও ওয়াও মারু। Palash Palash Palash, wow wow Palash wow. O O lovely side defence, lovely lovely. ও ভালো ট্যাকেল ছিল, ভালো ট্যাকেল ছিল এলিজের, ভালো চান্স পেত।
চেয়ার ওখানে দিলে
জুয়েল, কার লেগেছে? পায়ে লেগেছে গো, পায়ে লেগেছে, পায়ে লেগেছে, দুজনের পায়ে লেগেছে, মারুরও লেগেছে, যে যিনি বসে আছেন তারও পায়ে লেগেছে।
ট্রেন আসে, ট্রেন আসে। যারা একটা পাটের উপরে দাঁড়িয়ে খেলা দেখছেন তাদেরকে অনুরোধ করবো ডান দিক বাঁ দিকটা দেখে নেবেন কোন দিক দিয়ে ট্রেন আসে।
লগর চলছে, লগর।
সিকিউরিটির দায়িত্ব যারা আছেন তাদেরকে অনুরোধ করবো একটুখানি সজাগ থাকতে হবে, সবাইকে একটুখানি নিরাপদ জায়গায় পৌঁছে দিতে হবে যাতে কোনো অসুবিধা না হয়।
একটা ফ্রি কিক হতে গিয়ে কত সময় লাগছে দেখুন।
ট্রেন আসে।
যোগাযোগ করুন।
জুয়েল ভালো রিসিভ,
আমাদের ক্লাব সভাপতির
ফাউল করলো মাইকেল, টেনে ফেলে দিল। হ্যাঁ জিজ্ঞাসা করতে বলছে আবার রেফারিকে মাইকেল, ও জিজ্ঞাসা করো। হ্যাঁ গোলকিপার মারুর পায়ে বল। হ্যাঁ এখনো বল ধরেনি কিন্তু, এখনো কিন্তু বল ধরেনি, এখনো বল ধরেনি, লাস্ট অব্দি ধরলো।
ট্রেন আসছে কিন্তু সাবধান।
গুড বল পলাশ, পলাশ থেকে প্রিন্স, প্রিন্স থেকে ও মিসপাস হয়ে গেল। প্রীতম, মাইকেল, মাইকেল, মাইকেল থেকে পলাশ, হ্যাঁ বুম্বা। ও ডেঞ্জার মার। এদিকে D P S R four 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 triple four.
Train আসছে বারে বারে, আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে ট্রেন আসছে, লাইন থেকে সবাই দূরত্ব বজায় করুন।
Prince, good ball Suraj, Suraj থেকে পলাশ, গোল হতে পারে, হেডটা ঠিক মতন করতে পারলো না। Palash Palash Palash, wow wow Palash, wow Palash, wow. এটা কি গোল, এটা কি গোল করলো পলাশ।
ব্যাক ব্যাক হেডে গোল করলো। ভাস্করদারের কিছু করার ছিল না, ভাস্করদা অনেকটা এগিয়ে ছিল, বাট কিচ্ছু করার ছিল না ভাস্করদার। মিস পাস হয়ে গেল, ফাউল। ভালো চান্স পেত জুয়েল। কার লেগেছে পায়ে? লেগেছে গো, পায়ে লেগেছে, পায়ে লেগেছে, দুজনেরই পায়ে লেগেছে, মারুরও লেগেছে, যে যিনি বসে আছেন তারও পায়ে লেগেছে। ও লাভলি সুরাজ। পলাশ, পলাশ থেকে প্রিন্স, ভালো ভালো ডিফেন্স করলো, আবারও পলাশ।
তো মানিকদাকে আমরা বরণ করে নেব,
লাস্ট অফ the হ্যাঁ লাস্ট অফ the referee ফাউলের বাঁশি বাজালো।
বরণ করে নেব।
এলিজে, ও
বসে আছো, ব্যানারগুলো ছিঁড়ে যাচ্ছে এই ভেবে ব্যানারগুলো ছিল না।
D P S R four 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 free কিকে জুয়েল কাকে দেবে?
যারা বসে আছো উপরে, বাঁশের উপরে, ব্যানারগুলো ভাই সাবধানে, যেন ব্যানারগুলো নষ্ট না হয়। এই ব্যানারগুলোর অ্যাড ছিল বলেই আমরা এত সুন্দর খেলা সবাইকে উপভোগ করতে পারছি। প্লিজ কেউ ব্যানারগুলো নষ্ট করবেন না।
হ্যাঁ, এমন জায়গায় দাঁড়িয়েছে, দেবে কাকে? দেওয়ার কোনো অপশানই নেই।
পলাশের দল গোলে তার দলের হয়ে যে কাজে কাজ সেটি পলাশ করে ফেলেন ইতিমধ্যে।
আবার প্রিন্স বলছে ও তো ওই যে মুভমেন্ট করছে,
খেলা চলছে,
Because referee decision is the final decision, I again repeat, Prince and Michael, be careful.
Train আসছে, ট্রেন আসছে। যারা একটা পার্টির উপরে দাঁড়িয়ে খেলা দেখছেন তাদেরকে অনুরোধ করবো ডান দিক বাঁ দিকটা দেখে নেবেন কোন দিক দিয়ে ট্রেন আসছে।
লগর চলছে, লগর।
সিকিউরিটির দায়িত্বে যারা আছেন তাদেরকে অনুরোধ করবো একটুখানি সজাগ থাকতে হবে, সবাইকে একটুখানি নিরাপদ জায়গায় পৌঁছে দিতে হবে যাতে কোনো রকম অসুবিধা না হয়।
একটা ফ্রি কিক হতে গিয়ে কত সময় লাগছে দেখুন।
ট্রেন আসছে।
সবাই কিন্তু ভালো উপভোগ করছে খেলাটাকে, সবাই উপভোগ করছে, ভালো মজা পাচ্ছে। ও ভালো ডিফেন্স, প্রিন্স, প্রিন্স, প্রিন্স থেকে মাইকেল গোল হতে পারে। লাস্ট অফ the খেলা শুরু হলো।
খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দ্বিতীয় রাউন্ডের অর্থাৎ কোয়ার্টার ফাইনাল দ্বিতীয় খেলা আমরা শুরু করবো।
Bhaskar one is to one. Palash, Palash, Palash. ও ও ভালো ব্যাক ভলি ছিল পলাশের।
গোলটা হলে কিন্তু আরেকটা সেরা গোল হতো।
অসাধারণ দক্ষতার ব্যক্তি করেছিলেন, গোলটা হলো ওনার।
পলাশ, প্রিন্স, প্রিন্স, এ এ এলিজে বাজেভাবে কিন্তু পাটা নিয়ে এসেছিল।
সবাই যাও।
মারু, ও লাভলি লাভলি রিসিভ এলিজে। ও ও প্রিন্স ফাউল করলো।
আরেকটা বসো, তুমি তুমি বসো ওখানে,
মাইকেল, প্রিন্স, ও lovely side defence, lovely lovely.
তুমি কোথায় চলে যাও?
ও ভালো ট্যাকেল ছিল, ভালো ট্যাকেল ছিল এলিজে।
আমি আরেকটা চেয়ার ওখানে দিলে পিছন দিকে একটা একটু ফাঁকা করে ওই চেয়ারটা দুজনে একটু করতে হবে না, ওখানে একটা গেস্টের জন্য রাখো, বাকি ওই মেয়েরা ওখানে একটু ইয়ে করবে। আর একটা ওখান থেকে পিছন থেকে একটা চেয়ার এখানে দিয়ে দাও, কিন্তু আর ওই দাদা এখানে বসুক। আর আমাদের সব ক্লাবের ছেলেরা সবাই নিচে নেমে আসবে।
ভাস্কর, ওয়াও মাইকেল, ওয়াও ডিফেন্সটা দেখুন মাইকেলের। বুম্বা, বুম্বা থেকে ভাস্কর,
অসীম, অসীম তুমি যেখানে থাকো আমার সাথে যোগাযোগ করো।
জুয়েল ভালো রিসিভ,
আমাদের ক্লাব সভাপতির
ফাউল করলো মাইকেল, টেনে ফেলে দিল। হ্যাঁ জিজ্ঞাসা করতে বলছে আবার রেফারিকে মাইকেল, ও জিজ্ঞাসা করো। দাদা হাত, ও দাদা লাগছে লাগছে লাগছে। ও ভালো, ওয়াও ওয়াও মারু, ওয়াও। ফার্স্ট টাইম ভাবছিলাম যে গোল হচ্ছে,
এখানে যারা ছেলেরা আছো রাখো।
হান্ড্রেড পার্সেন্ট গোল বাঁচালো, হান্ড্রেড পার্সেন্ট বলবো না। Prince miss pass, Elize, Suraj, Pritam, এ এ ও হো হো জুয়েল শটটা করতে পারলো না। মানে আজকে মানে মনে হচ্ছে বেটার থেকে মানে কি বলো আরো বেশি বেটার লাগছে। প্রিন্স, ও ভালো সেভ প্রিন্স।
জুয়েল, হ্যাঁ গোলকিপার মারুর পায়ে বল। এখনো বল ধরেনি কিন্তু, এখনো কিন্তু বল ধরেনি, এখনো বল ধরেনি,
তুমি কিন্তু ছেলেদেরকে নিয়ে আসবে না, আমাদের যে অতিথি আসার কথা উনি
লাস্ট অব্দি ধরলো। মারু থেকে আবার মাইকেল,
রাস্তাটা কজন ওখানে দেখো
শটা করতে পারলো না।
এমন
Pritam,
Additional time just three minutes in second half জানিয়ে দিল official.
lovely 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 Palash. Prince foul করলো প্রীতম। দাদা এটা তোমার বারাসাত কাজীপাড়াতে খেলা হচ্ছে। না না কমল দ্বারা খেলেনি, ভাবছিলাম খেলবে, বাট কালকে না দাদা, কালকে কোথাও নেই। সত্যি দাদা এরকম খেলা, সত্যি কথা বলছি খুবই। ও গোল হতে পারে, গোল হতে পারে, হ্যাঁ গোল হয়ে গেল, গোল করলো জুয়েল। ব্যবধান কমালো, এক দুই খেলা ফলাফল। বলে দিই অ্যাট এ টাইমে খেলা চলছে এবং অ্যাট এ টাইমে খেলা চলছে, এক্সট্রা টাইম দেওয়া হয়েছে দু মিনিট
শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ সময় খেলা এবং নকআউট।
এবং ফুল টাইম
এটা ক্লাবের যে সকল সদস্যরা আছে।
দু এক গোলে জিতে সেমিফাইনালে প্রবেশ করলো জোটসঙ্গী দেগঙ্গা। আউটস্ট্যান্ডিং ম্যাচ হয়েছে।